প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের নিমগাছ গদ্যটি নিয়ে আলোচনা করব। তারপরে আমরা নিমগাছ গদ্যের বহুনির্বাচনী ও সৃজনশীল প্রশ্নে চলে যাব। আচ্ছা, চলো শুরু করি। আচ্ছা, লেখক পরিচিতি এটা তোমরা পড়ে নিও, আমি সরাসরি প্রবন্ধে চলে যাই। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, মানে শিল পাটায় বাটে না, মশলা বাটে যাতে, সেটাকে বলা হয় শিলে, শিলে পিষছে কেউ। কেউ বা ভাজছে গরম তেলে। খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে, তাই না? যে খোস পাসরা দাঁত, দাঁত মানে দাউদ চুলকানি, তাতে লাগাবে। চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ, চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ কি? নিম পাতা, তাই না? কচি পাতাগুলো খায়ও অনেকে, এমনি কাঁচাই, মানে কাঁচা কাঁচা কচি পাতা এমনি চিবিয়ে চিবিয়ে অনেকে খায়, কিংবা ভেজে বেগুন সহযোগে, অনেকে আবার বেগুনের সাথে তেলে ভাজি করে খায়। যকৃতের পক্ষে ভারী উপকার, অর্থাৎ লিভার, যকৃত মানে লিভারের উপকার করে। কচি ডালগুলো ভেঙে চিবয় কত লোক, দাঁত ভালো থাকে, অর্থাৎ নিম গাছের যে দাঁতন বলে, তাই না, মেসোয়ার্কের মতো। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, বলে নিমের হাওয়া ভালো, থাক কেটো না, কাটে না কিন্তু যত্নও করে না। ঠিক আছে, নিম গাছ কেউ কাটে না কিন্তু আবার যত্নও করে না। আবর্জনা জমে এসে চারদিকে, শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, সে আরেক আবর্জনা। এটা কিন্তু অনেকে বোঝে না, ঠিক আছে? কেন বোঝে না বলো তো? অনেক সময় হয় কি যে গাছকে যদি তুমি এভাবে শান দিয়ে বাধাই করে দাও, গাছের শিকড় কিন্তু বেশি দূর যেতে পারে না, ঠিক আছে? অর্থাৎ ওই শানের মধ্যেই বাধা পড়ে থাকে, বুঝতে পেরেছো? তো সেই জন্য কবি সেই যে শান, শান মানে কি? কংক্রিট বা সিমেন্টের ঢালাই বা ইট দিয়ে, ইট সিমেন্ট বালু দিয়ে চারপাশ বাঁধিয়ে দেয়, সেটাকেই বলা হয় শান। তো এই শান দিলে এটা আবার আরেক আবর্জনা।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুলল না, পাতা ছিঁড়লে না, ডাল ভাঙলে না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। তাই তো, সবাই তো এসে ছাল তুলে নিয়ে যায়, পাতা ছিঁড়ে নিয়ে যায়, ডাল ভেঙে নিয়ে যায়, কিন্তু একটা লোক এসে কোনো কিছুই না করে শুধু তাকিয়ে থাকলো। বলে উঠল, বাহ কি সুন্দর পাতাগুলি, কি রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। বাহ! খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। কবিরাজ নয়, কবি। তাহলে সেই নতুন লোকটা কে? কবিরাজ? সেই নতুন লোকটা হলো কবি। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারল না। মাটির ভেতরে শিকড় অনেক দূরে চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনায় স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। ঠিক আছে, ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা, তাই না? সেই এবার কিন্তু আমরা সেই মেটাফোরের রহস্য উন্মোচন করেছি। অর্থাৎ নিম গাছ এটা একটি মেটাফোর, এর আড়ালে আসলে কবি আমাদের মানুষের জীবনের কথা বলছে, বিশেষ করে মেয়েরা। মেয়েরা যে সংসার চক্রে আবদ্ধ হয়, সেই সংসার ছেড়ে আর কোথাও পালানোর তার জায়গা থাকে না বা কোথাও সে যেতে পারে না। এখানে শিকড়, এই যে মাটির ভিতরে শিকড় অনেক দূর চলে গেছে মানে কি, দেখো যখন মেয়েদের বিয়ে হয়, তার সন্তান হয়, তখন কিন্তু সে আর ওই সন্তান স্বামী ছেড়ে কোথাও যেতে পারে না, ওই পরিবারেই বাস করতে হয় বা ওইখানেই থাকতে হয়, ওই বাড়িতেই আজীবন কাটিয়ে দিতে হয়। সেটাই আর কি কবি নিম গাছের ছলে বুঝাইছে আমাদের, বুঝতে পেরেছো? তো আমরা একটু শব্দার্থ টিকা পড়ি ছোট করে। ছাল মানে বাকল, চামড়া, হ্যাঁ আমরা জানি। শিলে পেশা তোমাদের তো বললামই, শিল পাটায় বাটা, অব্যর্থ যা বিফল হবে না, পাতাগুলো খায়ও, অর্থাৎ নিমের কচি পাতা খেলে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শান দিয়ে বাঁধানো মানে কি, ওই যে ইট বালু ও সিমেন্ট দিয়ে বাঁধানো। কবিরাজ অর্থাৎ কি আগেরকার দিনে বা এখনো আছে, যিনি গাছগাছরা দিয়ে কি করে মানুষের বিভিন্ন রোগের চিকিৎসা করে। কবি যিনি কবিতা লেখেন, দেখছো অবস্থা, কবির শব্দের অর্থ দেয়া লাগে তোমরা বলো, কারণ কি কবি কি করে কবিতা লিখে এ আমরা সবাই জানি। শিকড় অনেক দূর চলে গেছে। প্রতীকাশ্রয়ে বর্ণিত নিম গাছের শিকড় মাটির গভীরে প্রবেশ করে এবং চারদিকে বিস্তৃত হয়। লক্ষ্মী বউটার প্রতীক যেহেতু নিম গাছ, সেহেতু নিম গাছের শিকড়ের সঙ্গে বউয়ের সংসারের জালে চারদিকে আবদ্ধ হওয়াকে বোঝানো হয়েছে। তোমাদেরকে যেটা বুঝিয়ে বললাম আর কি, ঠিক আছে। পাঠ পরিচিতিটা তো তোমরা বুঝছোই। আমরা সরাসরি বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নে চলে যাই, ঠিক আছে। নিম গাছের ছাল দিয়ে লোকজন কি কাজে লাগায়? উত্তর হচ্ছে সিদ্ধ করে খায়। নিম গাছের ছাল লোকে কি করে? সিদ্ধ করে খায়, ঠিক আছে। একটু লাইট কালার নেই। এরপরে কি, বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হয় কেন? এটা দেখতে সুন্দর না, এটা উপকারী, এটা পরিবেশ বান্ধব, এটা আকারে ছোট। দেখো এখানে কিন্তু আমার মতে, আমার ব্যক্তিগত মতে এই যে এটা উপকারী এবং এটা পরিবেশ বান্ধব, এই দুইটা উত্তরই হয়, ঠিক আছে। কারণ উপকারী বলেই তো বিজ্ঞরা খুশি হয়, এটা উপকার করে। কিন্তু আমি যেটা পেয়েছি যে এটার উত্তরটা দিতে হবে এটা পরিবেশ বান্ধব, তাই তো?
ওই যে বললো যে এর হাওয়া ভালো, এর বাতাস, এটা বাতাস পরিশুদ্ধ করে, তাই বলা হয়েছে এটার পরিবেশ বান্ধব, ঠিক আছে? তাই উত্তরটা দিবা গ নম্বর। কিন্তু যারা বই লেখে তাদের উপর আমার একটু মাঝে মাঝে রাগ হয়, তারা কি উল্টাপাল্টা কিছু খেয়ে বই লেখে? কারণ সিমিলার দুইটা অপশন, যে দুইটা অপশনই আসলে উত্তরের উপযোগী, সেই অপশনগুলো দেওয়ার কি প্রয়োজন? এই যে এটা উপকারী, এই অপশনটাও কিন্তু হয়, উত্তর হিসেবে হয়, তাই না? আচ্ছা, সে যাই হোক, এরপরে আমরা উদ্দীপকটি পড়ি। গফুরের প্রিয়সার মহেশ প্রায় 8 বছর প্রতিপালন করে সে এখন বুড়ো হয়েছে। গফুর সাধ্যমতো তার যত্ন নেয়। পরিবারের কেউ মহেশকে চায় না, কিন্তু গফুর সন্তান স্নেহে তাকে লালন করে। নিজের খাবার না খেয়ে ঘরের চাল পেরে মহেশকে খেতে দেয়। না, ঘরের চাল পেরে, সেটা আবার কেমন কথা? দেখো, অনেকে কিন্তু ঘরের চাল খড় অথবা ছন দিয়ে ছায়। এখন খড় কি ছন কি? খড় হচ্ছে ধান গাছের নিচের অংশ বিশেষ, ধান গাছটা, এটা গরুতে খায়। আর ছন কি? ছন হলো এক ধরনের বড় বড় লম্বা ঘাস জাতীয় উদ্ভিদ, ঠিক আছে, অনেক লম্বা লম্বা হয়, চিকন চিকন। ওই ছন গরুতে খায়, আবার ওই ছন শুকিয়ে ঘরের চাল, ঠিক আছে, চাল ছাওয়া যায় আর কি। তো সেই চাল নামিয়ে, অর্থাৎ ছন বা খড় নামিয়েও গফুর তার মহেশকে খেতে দেয়। আচ্ছা, প্রশ্ন হলো, উদ্দীপকের মহেশের সাথে যেদিক দিয়ে নিমগাছ গল্পের লক্ষ্মী বউয়ের সাদৃশ্য করা যায় সেটা কি? অবদান। হ্যাঁ, মহেশেরও অবদান আছে, তারা গফুরের অনেক উপকার করছে। প্রয়োজনীয়তায় না, এমন না যে মহেশ খুব এখন প্রয়োজনীয়, ঠিক আছে, তাই এটা হবে না। আর কি আছে? পরোপকারে। হ্যাঁ, মহেশ অন্যের উপকার করেছে, তাই উত্তর হবে 1 ও 3। নিচের কোনটি সঠিক? যেখানে 1 ও 3 আছে, অর্থাৎ এই 1 ও 3, তাহলে আমরা উত্তর দেব এই খ নম্বর। ক্লিয়ার? আচ্ছা, যদি ক্লিয়ার হয়ে থাকো তাহলে আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাব। আমি তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন ও উত্তর রেডি করে রেখেছি, শুধু এখান থেকে পড়লেই হবে, ঠিক আছে? সৃজনশীল প্রশ্ন 1, রহিমদের বাড়িতে দীর্ঘ 40 বছর যাবৎ কাজ করছেন আকলিমা খাতুন। এক কথায় তাদের সংসারটা শুধু বাঁচিয়ে রেখেছেন তা নয়, বরং তাদের সমৃদ্ধির মূলে তার অবদান সীমাহীন। বয়সের ভারে আজ সে অক্ষম হয়ে বিদায় নিতে চায়, কেননা তার পক্ষে এখন আর গতর খাটানো অসম্ভব। তার এ প্রস্তাবে রহিম বলে, আপনাকে কোথাও যেতে হবে না, জীবনের বাকি সময়টুকু আমাদের পরিবারের সদস্য হয়ে কাটাবেন। ঠিক আছে, ওই অনেকটা গফুর আর মহেশের মতোই। আচ্ছা, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর, চর্মরোগের অব্যর্থ মহৌষধ কোনটি? এখন বলবা স্যার এ তো খুবই সহজ প্রশ্ন। হ্যাঁ, এই প্রবন্ধটাই সহজ প্রশ্ন হলেও যখন পরীক্ষার খাতায় আসবে তখন কিন্তু অনেকে ভুলে যায়। ঠিক আছে, এই প্রবন্ধটা তো নিম গাছ নিয়ে, তাই আমরা বলেই দিতে পারি যে সেটা হচ্ছে নিম গাছ, কিন্তু পরীক্ষার সময় কিন্তু এটা মনে রাখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, নিম গাছের পাতা, দুঃখিত আমি পাতা বলতে ভুলে গেছি হয়তো। চর্মরোগের অব্যর্থ মহৌষধ হচ্ছে নিম গাছের পাতা। আচ্ছা, নিম গাছটি না কাটলেও কেউ তার যত্ন করে না কেন? ঔষধি গুণসম্পন্ন বলে নিম গাছ যত্ন না করলেও বেড়ে ওঠে, আর ঔষধি গুণ আছে বলেই বাড়ির আশেপাশে জন্মালে কেউ কাটে না। বনফুলের প্রতীকী ও তাৎপর্যপূর্ণ গল্প নিম গাছ। লেখক এখানে নিম গাছ ও নিম পাতার গুণাগুণ বর্ণনা করেছেন। নিম গাছ চর্মরোগ, কৃমিনাশক, পেটের পীড়া প্রভৃতি নিরাময় অব্যর্থ ওষুধ হিসাবে কি কাজ করে। নিম গাছের ছাল, পাতা এবং নিমফল থেকে উৎপন্ন নিম তেল ওষুধ প্রসাধনী তৈরিতে ব্যবহৃত হয়। নানাবিধ উপকারিতার জন্য এ গাছ কেউ সহজে কাটে না। ঠিক আছে, এ কারণেই নিম গাছটি না কাটলেও কেউ তার যত্ন করে না, এটা বলছে কবি। ঠিক আছে, যে নিম গাছ বাড়ির পাশে অবহেলায় পড়ে থাকে, কেউ আর যত্ন করতে চায় না, যে দূর ও আছে থাক। আচ্ছা, গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের আকলিমার সাথে নিম গাছ গল্পের লক্ষ্মী বউয়ের সাদৃশ্যপূর্ণ দিকটি তুলে ধরো। ঠিক আছে, উদ্দীপকের আকলিমা খাতুন ও নিমগাছ গল্পের লক্ষ্মী বউ উভয়ের মধ্যে এক গভীর সাদৃশ্য রয়েছে। তারা উভয়েই পরোপকারে নিয়োজিত, অথচ অনাদরে অবহেলিত, তাই না? তারা উভয়ই কি পরোপকার করেছে, অর্থাৎ অন্যের উপকার করছে, অর্থাৎ কি সংসারের উপকার করছে। নিজে সারাদিন খেটে মরছে আর সংসারের বাকি লোকদের কি করতেছে, মানে তাদের খেদমত করতেছে, কিন্তু তারা আসলে দিন শেষে অনাদরে অবহেলিতই থেকে যায়, তাই না? কারণ তাদের কেউ যত্ন করে না, কেউ দেখাশোনা করে না, তাদের খাটতে খাটতে মরতে হয়, সহজ বাংলা ভাষায় আর কি বললাম, পরিশ্রম করতে হয়। আকলিমা 40 বছর ধরে রহিমদের সংসারে কাজ করে সংসারটিকে সচল ও সমৃদ্ধ করে তুলেছেন। তেমনি নিমগাছ গল্পের লক্ষ্মী বউ গৃহস্থলীর সব কাজ করেও নিজের কোনো চাওয়া পাওয়া প্রকাশ করেনি। ঠিক আছে, দেখো একটা জিনিস, এই গ নম্বর প্রশ্নে কিন্তু মিলটা বলবা, অমিল বলবা না। এখন তুমি বলবা স্যার অমিল আছে? হ্যাঁ আছে। দেখো লক্ষ্মী বউর সংসার তো ওইখানেই সেট, লক্ষ্মী বউ তো আর কোথাও যাবে না, কারণ সে তো ঘরের পুত্রবধূ। কিন্তু আকলিমা কিন্তু কাজের কি মানে কাজের লোক, কথাটা খারাপ শোনায়, যাই হোক, তো তার কিন্তু কাজ শেষে চলে যেতে হবে। কিন্তু কপাল ভালো যে বাড়ির মালিক বলছে আপনাকে কোথাও যেতে হবে না, বুড়ো বয়সে আপনি এখানেই থাকবেন। তো সেই যাই হোক, তারা কেউই নিজের ইচ্ছা মতো কোথাও যেতে পারেন না, একটি মায়াজালে আটকে থাকেন। নিমগাছ যেমন ঔষধি গুণে ভরপুর হয়েও অযত্নে পড়ে থাকে, আকলিমাও তেমনি অগোচরে সংসারের জন্য অমূল্য অবদান রেখেছেন। উভয়ের জীবনে আত্মত্যাগ ও নিঃস্বার্থ সেবার মিল রয়েছে। ঠিক আছে, উভয়ের জীবনে কোন কোন জায়গায় মিল আছে? আত্মত্যাগ ও নিঃস্বার্থ সেবা। ঘ নম্বর প্রশ্নে চলে যাই। বলেছি কি, উদ্দীপকটি নিমগাছ গল্পের সমগ্র ভাবকে নয়, বরং বিশেষ একটা দিককে তুলে ধরেছে। মানে উদ্দীপকে যে আকলিমা, সে কি নিমগাছ গল্পের সম্পূর্ণ ভাবটা ধরতে পারছে না, সে শুধু ছোট্ট একটা ভাব ধরতে পারছে যে লক্ষ্মী বউটা যেরকম সারাদিন খেটে মরে, ওরকম একটা ব্যাপার। তো উদ্দীপকে আকলিমা খাতুনের সংসারে অবদান এবং পরোপকারী ভূমিকা তুলে ধরা হয়েছে, যা নিমগাছ গল্পের একটি নির্দিষ্ট দিকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। তবে এটি গল্পের সমগ্র ভাব বা মূল বার্তাকে সম্পূর্ণভাবে তুলে ধরে না। নিমগাছ গল্পে শুধু উপকারিতা নয়, বরং লেখক এক গভীর মানবিক সত্য তুলে ধরেছেন। সমাজে অনেক মানুষ, বিশেষ করে নারীরা, নীরবে কাজ করে গেলেও অবহেলিত থাকেন। লক্ষ্মী বউ যেমন গৃহকর্মের নিপুণ, তবুও নিজের চাওয়া পাওয়া বা স্বাধীনতা নেই। নিমগাছের মতোই সে নীরবে কাজ করে, কোথাও যেতে পারে না। আকলিমাও বয়সের ভারে অবসর চাইলেও যেতে পারেন না, কারণ সংসারের সাথে তার মানসিক বন্ধন গড়ে উঠেছে। সুতরাং উদ্দীপকটি গল্পের একটি দিক তুলে ধরলেও মূল প্রতীকী বক্তব্য ও সমাজ ব্যবস্থার প্রতি লেখকের সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি পুরোপুরি প্রতিফলিত হয়নি। শেষের কথাটুকু যদি একটু বোঝার চেষ্টা করো তাহলে আমি বুঝেই দিতে পারি। দেখো, সমাজ ব্যবস্থা কি বলে, যে বাড়ির যে লক্ষ্মী বউ তাকে সারা জীবন ওই বাড়িতেই আটকা পড়ে থাকতে হবে, ঝি বউয়ের মতো খাটতে হবে, ঠিক আছে, সে চাইলে কোথায় যেতে পারবে না। কিন্তু আকলিমার ব্যাপারটা কিন্তু এরকম না, সমাজ ব্যবস্থা আরো বলে যে আকলিমা চাইলেই সে চলে যেতে পারবে, তাই না? কিন্তু ব্যাপারটা হলো এখানে বাড়ির কর্তা সে বলছে যে আপনার যেতে হবে না। তো এই দুইটা বিষয় কিন্তু এখান থেকে ভিন্ন, ঠিক আছে। লেখক ওই যে লক্ষ্মী বউয়ের প্রতি যে সমাজের আচরণ বা সমাজের যে নীতি সেগুলো সমালোচনা করেছেন, কিন্তু আকলিমার ব্যাপারে সমালোচনা করার মতো কিছুই নেই, বরং সেখানে একটা পজিটিভ বিষয় স্থান পেয়েছে। লক্ষ্মী বউয়ের ক্ষেত্রে জিনিসটা নেগেটিভ, অর্থাৎ লক্ষ্মী বউ চাইলেও কোথায় যেতে পারবে না, কিন্তু আকলিমার ক্ষেত্রে সেটা পজিটিভ। আকলিমাকে বৃদ্ধ বয়সে দেখা যায় যে দেখাশোনা করার লোক থাকবে, বা বৃদ্ধ বয়সে যে কোথাও চলে যেতে হবে সেই স্থায়ী ঠিকানা সে পেয়ে গেল, এই বিষয়টাই, বুঝতে পারছো?
আচ্ছা, তো যদি না বুঝে থাকো তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আবার প্রথম থেকে একটু টেনে টেনে দেখতে পারো, তাহলে আশা করি বুঝে যাবে। তো এই ক্লাসটা এ পর্যন্তই।